মক্কা থেকে 3000 কাফের মদিনায় আক্রমণ করার জন্য তারা মদিনা অভিমুখে রওনা হলেন। আল্লাহ রসুলের কাছে সংবাদ আসলো, ওগো নবীজি, মক্কা থেকে কাফেরদের নেতৃত্বে 3000 কাফের আসতেছে মদিনায় হামলা করার জন্য। এই ঘোষণা যখন আসলো, কি করা যায় কি করা যায়, আল্লাহ রসুল 800 সাহাবী নিয়া ওহুদের ময়দানে যুদ্ধ করার জন্য বেরিয়ে গেলেন। আল্লাহু আকবার। সেই যুদ্ধের ময়দানেও রসুলের সাহাবী আবু তালহা সবার সামনে, যুদ্ধের ময়দানেও রসুলের সাহাবী আবু তালহা সবার সামনে তরবারি নিয়ে, তরবারি উঁচু করে করে আবু তালহা সবার আগে যুদ্ধের ময়দানে যায়। মানুষ ডাক দেয়, ও আবু তালহা, হাতে কি? বলে হাতে তরবারি। বলে কি করবা? বলে শিকারের অপেক্ষায় আছি। কেমন ঈমান ছিল তাদের। আর বর্তমানে যুবকদেরকে যদি কোনো ইসলামী আন্দোলনে ডাকা হয়, আল্লাহ রসুলকে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকরা গালি দেয়, এই আন্দোলনে যদি ডাকা হয় যুবকদেরকে খুঁজে পাওয়া যায় না, পুলিশের মায়ের খাইতে পারো না, ঠিক কিনা বলেন? আবার আয়েশা বলে, হুজুর আপনারা কি শিক্ষা দেন যে ছাত্রদেরকে নিয়ে রাস্তায় যান? আরে ছাত্রদেরকে নিয়ে রাস্তায় যাই আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য। যদি আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে এই মাদ্রাসা রাখার কোনো দরকার নাই, ঠিক কিনা বলে? নাস্তিক বেঈমানরা দেখবেন মাঝে মাঝে টকশোর ভিতরে বলে, হুজুররা মাদ্রাসার ছাত্র নিয়ে রাস্তায় যায়, পুলিশের সাথে মিছিল করে, মিটিং করে, লাঠি চার্জ করে পুলিশরা আমাদের বাচ্চাদেরকে। আমরা বলি, ও মুসলমান, আমরা হলাম রসুলের উম্মত। রসুলের উম্মত হয়ে যদি রসুলের ইজ্জত রক্ষা করতে না পারি, হাসরের ময়দানে আল্লাহ নবীকে চেহারা দেখাতে পারবো না, ঠিক কিনা বলেন? ওই যে রসুলের সাহাবী আবু তালহা মূর্তি পূজক ছিলেন, মূর্তি পূজক, সেখান থেকে কালেমা পড়ে মুসলমান হলেন। কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে নিজের সবচেয়ে পছন্দের খেজুরের বাগানটা দান করে দিলেন আল্লাহর রাস্তায়। যে বাগানের নাম হলো বাইরুহা। নাম কি? জোরে বলেন। যে বাগানের নাম হলো বাইরুহা। শুধু আল্লাহর রাস্তায় বাগানটাই দান করেন নাই, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সবার আগে আগে, যুদ্ধের ময়দানে সবার আগে আগে সাহাবীরা ডাক দিয়ে বলে, আবু তালহা, এমন ভাবে তুমি এমন ভাবে সামনে যেও না, নিজেকে আরেকটু সংযম করো। আবু তালহা বলে, সংযমের সময় নাই, শিকারের অপেক্ষায় আছি, যেটাকে পাবো সেটাকেই হত্যা করব। আল্লাহু আকবার। আবু তালহা সবার আগে আগে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, নিশ্চয় আমি মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। আল্লাহ তাআলা যারা মুমিন তাদের জান মালকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। ক্রয়, আপনার আমার জান মাল আল্লাহ তাআলা কিনে নিয়েছেন, কিনে কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। ঠিক কিনা বলেন? এটা আমার কথা না, কে বলেছেন? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলে, আমি শুধু মুমিনের জান মালকে ক্রয় করে নেই নাই। মুমিনকে যখন দ্বীনের ময়দানে, জিহাদের ময়দানে ডাক দেওয়া হয়, মুমিন সবার অগ্রভাগে থাকে। ঠিক কিনা বলেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। মুমিন যখন যুদ্ধের ময়দানে যায়, মুমিন যুদ্ধের ময়দানে যায় কাফেরদেরকে হত্যা করে। শুধু কাফেরদেরকে হত্যা করে না, কাফেরদেরকে হত্যা করতে করতে নিজেও শহীদ হয়ে যায়। ঠিক কিনা মুসলমান? ওই মক্কা থেকে 3000 কাফের যখন মদিনায় হামলা করলো, আল্লাহ রসুল 800 সাহাবী নিয়া তিনি উহুদের ময়দানে গেলেন। সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম আঘাতেই মক্কার কাফেরেরা লন্ডভন্ড হয়ে মক্কার দিকে রওনা শুরু করলেন। প্রথম আঘাতেই সকালবেলা মক্কার কাফেরদের সংখ্যা হলো 3000। কয় হাজার? আর মুসলমানের সংখ্যা মাত্র 800। কয়শো? মুসলমানের সংখ্যা মাত্র 800, আর মক্কার কাফেরদের সংখ্যা 3000। সকালবেলা যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যখন আক্রমণ শুরু করলেন মুসলমানরা, আক্রমণের সামনে মক্কার 3000-এর বিশাল বাহিনী আর টিকতে পারলেন না, তারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলেন। আবু তালহা তাদেরকে ধাওয়া করতেছে, সুবহানাল্লাহ বলেন। আবু তালহা তাদেরকে ধাওয়া করতেছে আর বলতেছে, যেটাকে পাবো সেটার মাথা ফেলে দিব। আল্লাহু আকবার। এ আবু তালহার তরবারির সামনে যেই আসবা, এই কল্যাণী আর মক্কায় ফিরে যেতে পারবা না। আল্লাহু আকবার। এমন করে করে রসুলের সাহাবী ঘোষণা দিচ্ছেন, আবু তালহার সামনে যেই আসবা। কারণ যুদ্ধের ময়দানে সাহাবীরা যেমন করে তরবারি চালাতেন, জোরে জোরে আওয়াজ করে মক্কার কাফেরদের মাঝে ভয় ঢুকাইয়া দিতেন। এই কারণে ওয়াজ মাঝে মাঝে নরম সুরেও করতে হয়, আবার ওয়াজ গরম সুরেও করতে হয়। ঠিক কিনা বলেন? গরম ওয়াজ শুনলে নাস্তিকরা ভয় পায়, পায় কি পায় না? দেখেন না, আগের নেতারা বলতো যে হুজুররা এত জোরে জোরে চিল্লায় চিল্লায় ওয়াজ করে। আরে তুমি ওয়াজ কয়টা জানো? কয়টা জানো? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যুদ্ধের ময়দানে সেনাবাহিনীকে পাঠিয়েছেন। তিনি মদিনার মসজিদ থেকে হুঙ্কার দিয়েছেন, ইয়া সারিয়াল জাবাল, হযরত ওমরের এক হুঙ্কার সেই মদিনা থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চলে গিয়েছে। পৌঁছানোর মালিক কে? পৌঁছানোর মালিক আল্লাহ। রসুল যখন মদিনার মসজিদের মেম্বারে যখন আলোচনা করতেন, মাঝে মাঝে আল্লাহ রসুল হুঙ্কার দিতেন, তার চেহারা মনে হতো যে ডালিমের মতো লাল হয়ে যেত, রক্তাক্ত হয়ে যেত চেহারা। আল্লাহ রসুল তো এমনি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছিলেন। আল্লাহ রসুল যখন হুঙ্কার দিতেন, মনে হতো যে চোখ মুখ দিয়ে একেবারে মনে হয় যে আল্লাহ রসুল এতটা রাগ করেছেন, চেহারা লাল বর্ণ হয়ে যেত। ওই সাহাবী আবু তালহা কাফেরদেরকে ধমকাইতে ধমকাইতে বলে, এই পারলে আবু তালহার সামনে আয়। এইভাবে করে তাদেরকে উত্তেজিত করছেন। যদি তুই তোর মায়ের দুধ খেয়ে থাকোস, স্তনের দুধ খেয়ে থাকোস, যদি তুই তোর সন্তানকে এতিম করতে চাস তাহলে আবু তালহার সামনে আয়। যদি স্ত্রীকে বিধবা করতে চাস, রসুলের সাহাবী আবু তালহার সামনে আয়। এইভাবে করে কাফেরদেরকে উত্তেজিত করে করে তিনি যুদ্ধের ময়দানে হত্যা করতেন। সুবহানাল্লাহ বলেন। সকালবেলায় এক আক্রমণ করলো মুসলমানরা। এই আক্রমণের সামনে মক্কার কাফেরেরা টিকতে পারে নাই। এক আক্রমণেই তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এক আক্রমণেই তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়েছে। সারাদিন চলে যায়, মক্কার কাফেরেরা আসে না। মুসলমানরা মনে করলো মনে হয় ওরা আর কোন সময় ফিরে আসবে না, ভয় পেয়ে ওরা মক্কায় চলে গেছে। এবার মুসলমান সেনাবাহিনীরা তারা গনিমতের মাল খুঁজতে লাগলো যে ওদের ঘোড়া, উট, দুম্বা, অস্ত্র শস্ত্র, আসবাবপত্র, খাবার দাবার সব ফেলে তো ওরা ওদের জীবন নিয়ে পালিয়েছে। এবার সাহাবীরা সবাই গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করলেন। কিন্তু ইসলামের ইতিহাসে এমন একজন বীর যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ, তিনি এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই, তিনি এখনো ওই কাফেরদের পক্ষে, মক্কার কাফেরদের পক্ষে। পরবর্তীতে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। খালিদ ইবনুল ওয়ালিদ এমন একজন মুসলিম বীর সেনানী যিনি কিনা কোনোদিন যুদ্ধে পরাজয় বরণ করে নাই, কোন যুদ্ধে সে পরাজয় বরণ করে নাই, যাকে বলা হতো খালিদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ আল্লাহর তরবারি, আল্লাহু আকবার। যাকে বলা হতো সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, খালিদ ইবনুল ওয়ালিদকে। এই খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে আবার মক্কার 3000 বাহিনী সুসংগঠিত হয়ে আসরের আজানের আগে আগে, মাগরিবের আসরের আজানের পরে মাগরিবের একটু আগে আগে, রসুলের সাহাবীরা কেমন ছিল? তারা এক কাপড় দিয়া স্বামী স্ত্রী দুইজনে নামাজ আদায় করতেন। এই সাহাবী আবু তালহা ছিলেন মূর্তি পূজক, আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়ে কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হলেন, সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন। শেষ পর্যন্ত তিনি জিহাদের ময়দানে গেলেন। ঠিক কিনা বলো? শেষ পর্যন্ত তিনি জিহাদের ময়দানে পর্যন্ত গেছেন। এখানেই শেষ নয়, আবু তালহার বয়স যখন 70 বছর, কত বছর? আমাদের তো ঈমান দুর্বল। এই সাহাবী আবু তালহার বয়স যখন 70 বছর, 70 বছর বয়স হলে একটা মানুষ তখন কি অবস্থা হয়ে যায়? জীর্ণ শীর্ণ বৃদ্ধ হয়ে যায়। সেই 70 বছর বয়সে সাহাবী আবু তালহা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছে। তিনি তার সন্তানদেরকে বলছেন, আমাকে অস্ত্র দাও, আমি 70 বছর বয়সে আমি যুদ্ধের ময়দানে যাব। সন্তানরা বলে, আপনার যাওয়ার প্রয়োজন নাই, আমরাই তো আছি, আপনার পক্ষ থেকে আমরাই যুদ্ধে যাই। বলে, না, আমি যুদ্ধে যেয়ে শহীদ হব। আল্লাহু আকবার। তিনি একটা নৌ অভিযানে বেরিয়ে গেলেন। যখন যুদ্ধের ময়দানে তিনি নৌ অভিযানে বের হলেন, সমুদ্রের ভিতরে জাহাজ চলতে লাগলো, চলতে লাগলো, যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছেন। সেই পথির মধ্যে সাহাবী আবু তালহা ওই নৌপথে জাহাজের মধ্যে তিনি ইন্তেকাল করেন। তার লাশ 7 দিন পর্যন্ত জাহাজের মধ্যে পড়েছিল, তার লাশ পচেও নাই, গলেও নাই। 7 দিন পর্যন্ত তার লাশ অক্ষত ছিল। কি ছিল? সেই জায়গায় তার বরফ নাই যে বরফ দেওয়া লাগবে, কারণ সে তো শহীদ, সে তো আল্লাহর রাস্তায় নিজের জীবন দেওয়ার জন্য বের হয়েছে, ঠিক কিনা বলেন? এই কারণে শহীদের লাশ কখনো পচেও না, কখনো গলেও না। শহীদের লাশের হেফাজত করেন কে? জোরে বলুন কে? মুসলমান, আমরা তো আল্লাহর রাস্তায় জিহাদ করব তো দূরের কথা, আমরা তো এখন ঠিক মতো নামাজই পড়ি না, ঠিক কিনা বলেন? ঠিক মতো সালাত আদায় করি না। এই রসুলের সাহাবী আবু তালহা এক কাপড় দিয়া স্বামী স্ত্রী দুইজনে নামাজ পড়েছেন। আমরা তো নামাজ পড়বো কিভাবে? আমাদের ঘরে তো একটা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, ঠিক না? কথা বলে না। এক কাপড় ছাড়া আমাদের ঘরে আর কোনো কাপড় নাই, আমরা নামাজ পড়বো কিভাবে? অনেক ভাইদেরকে যখন নামাজের কথা বলি, ভাই চলেন নামাজে, কয় হুজুর আমার প্যান্ট নষ্ট, আমার লুঙ্গি নষ্ট, মানে তার মনে হয় আর কোনো কাপড় নাই। এই সমস্ত অজুহাত দিয়া কি নামাজ বাদ দেওয়া যাবে? জোরে বলুন যাবে? যদি বলেন আল্লাহ হাসরের ময়দানে আমি অসুস্থ ছিলাম, এই কারণে নামাজ পড়তে পারি নাই, আল্লাহ তাআলা বলবে আমার পয়গম্বর আইয়ুব সেও 18 বছর অসুস্থ ছিল, কোনোদিন নামাজ ছাড়ে নাই, ঠিক কিনা বলুন? যদি বলেন আল্লাহ আমি জেলখানায় গেছি নামাজ পড়তে পারি নাই, আল্লাহ তাআলা বলবে আমার পয়গম্বর ইউসুফ সেও জেলখানায় ছিল, কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, ঠিক কিনা বলুন? এই কারণে মুসলমান, আজকের মাহফিল থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? মুমিন হওয়ার প্রথম শর্ত হলো 5 ওয়াক্ত সালাত। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে নামাজ পড়ে না তার মাঝে আর কুফরির মাঝে কোনো পার্থক্য থাকে না, ঠিক কিনা বলেন? যে নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর সাথে সরাসরি কুফরি করলো। এই কারণে আজকের মাহফিল থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, জামাতের সাথে আদায় করবো তো ইনশাআল্লাহ। কে কে করবো হাত উঠে আল্লাহ তাআলাকে দেখায় দে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।